Snow Music Studio.
Khabar 24, সময়ের সাথে আমরা।
মঙ্গলবার খোয়াই পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে খোয়াই জেলাভিত্তিক মূখ্যমন্ত্রী পশুপালক সম্মাননিধি প্রকল্প এর আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হয়। এদিন মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ত্রিপুরা বিধানসভার অন্যতম সদস্য বিধায়ক পিনাকী দাস চৌধুরী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক সুব্রত মজুমদার, খোয়াই পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু ভট্টাচার্য, ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী, কল্যাণপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সৌমেন গোপ সহ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিভিন্ন আধিকারিকবৃন্দ এবং খোয়াই জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সুবিধাভোগীরা। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়। অনুষ্ঠানের উদ্বোধক বিধায়ক পিনাকী দাস চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমান জনমুখী সরকার রাজ্যের সব অংশের সাধারণ মানুষের জন্য নিরলসভাবে কাজ করে চলছে। পশুপালকদের মান উন্নয়নে প্রতিনিয়তই নতুন নতুন প্রকল্প অনুমোদন করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিগত সরকারের সময়কালে বিভিন্ন দিক দিয়েই মানুষের কেন বঞ্চিত হতে হলো? বিধায়ক বাম সরকারের তীব্র সমালোচনা করে আগামী দিনেও রাজ্যের সার্বিক উন্নয়নের গতিধারাকে অব্যাহত রাখতে সরকারকে সহযোগিতা করার অনুরোধ করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সোমেন গোপ, সুব্রত মজুমদার, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় প্রমুখ।
তো এই গভর্নমেন্টের ডিবিটি সিস্টেমে আমাদের এই প্রাণী পালক সম্মান নিধিকে কভার করা যায়, তারা যাতে উৎসাহ নিয়ে প্রাণী পালন করে। যদি কেউ পালন করে থাকেন, তাহলে ওনাদের নাম পঞ্চায়েত সমিতি।
ত্রিপুরা সরকারের সহযোগিতা এবং খোয়াই জেলা আরডি দপ্তরের উদ্যোগে পশু সম্মান নিধি যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে রয়েছে সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, রয়েছেন খোয়াই আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন টিঙ্কু ভট্টাচার্য, কল্যাণপুর আরডি ব্লকের চেয়ারপারসন সুমেন গোপ, আমাদের এই এলাকার বিশিষ্ট ব্যক্তি সুব্রত।
আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁতের সমস্যা নিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না? চিন্তা কিসের? আজই যোগাযোগ করুন বিশ্বস্ত দন্ত চিকিৎসালয় ডেন্টমেট। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে ডেন্টমেট আপনাকে প্রদান করছে দাঁতের চিকিৎসা সংক্রান্ত সকল পরিষেবা। সুলভ মূল্যে এক্স-রে করা হয়, দাঁত তোলা থেকে শুরু করে উঁচু নিচু সমান করার সুবন্দোবস্ত রয়েছে।
মাড়ি দিয়ে রক্তপাত বন্ধ করার ব্যবস্থা থেকে শুরু করে দাঁত ফিলিং করতে পারেন নিশ্চিন্তে। মুখের দুর্গন্ধের চিকিৎসা থেকে শুরু করে মুখের ক্যান্সারের স্ক্রিনিং করার সুবন্দোবস্ত রয়েছে। একদম ভাবনা নেই, নিশ্চিন্তে দাঁতের চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছে ডেন্টমেট proprietor doctor Rohan Shil. Mobile number 7005718669.
একত্র সংঘের বিপরীতে, কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা।